নমস্কার বন্ধুরা বংটন স্টুডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকে আমরা আপনাদেরকে দু মিনিটে কুড়িটি ইংরেজি বাক্য শেখাবো আর দেরি না করে তবে চলুন এবার শুরু করা যাক প্রথম তোমার নাম কি ইংরেজি হবে হোয়াট ইজ ইওর নেম হোয়াট ইজ ইউর নেম দ্বিতীয় আমার নাম রীতা দাস মাই নেম ইজ রীতা দাস মাই নেম ইজ রীতা দাস তিন নম্বর তুমি কোথায় থাকো হোয়ার ডু ইউ লিভ হোয়ার ডু ইউ লিভ চার নম্বর আমি হাওড়ায় থাকি আই লিভ ইন হাওড়া আই লিভ ইন হাওড়া পাঁচ নম্বর আমার একটি পেন আছে আই হ্যাভ আ পেন আই হ্যাভ আ পেন ছয় তুমি খুব সুন্দর ইউ আর ভেরি বিউটিফুল ইউ আর ভেরি বিউটিফুল সাত তুমি খুব দয়ালু আমার লাল পড়াশোনা করতে ভালো লাগে না আই ডোন্ট লাইক টু স্টাডি আই don't লাইক টু স্টাডি দশ তোমার বাবার নাম কি হোয়াট ইস ইউর ফাদার্স নেম হোয়াট ইস ইউর ফাদার্স নেম এগারো আমার বাবার নাম শ্যামল হাইত মাই ফাদার্স নেম ইজ শ্যামল হাইত মাই ফাদার্স নেম ইজ শ্যামল হাইত বারো তোমার প্রিয় খাবার কি হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড তেরো আমি যেতে ভয় পাচ্ছি আই এম অ্যাফ্রেড টু গো আই অ্যাম অ্যাফ্রেড টু গো চোদ্দ আমার দরকার নেই আই ডোন্ট নিড ইট আই ডোন্ট নিড ইট পনেরো মা আমাকে খাবার দাও মম গিভ মি ফুড মম গিভ মি ফুড চলো আমার মা খুব ভালো রান্না করে মাই মাদার কুকস ভেরি ওয়েল মাই মাদার কুকস ভেরি ওয়েল সতেরো আমাকে গ্লাসটা দাও গিভ মি দ্য গ্লাস গিভ মি দ্য গ্লাস আঠেরো আমাকে মিথ্যে বলবে না ডোন্ট লাই টু মি ডোন্ট লাই টু মি উনিশ আমাকে বিশ্বাস করো বিলিভ মি বিলিভ মি কুড়ি মারপিট করবে না ডোন্ট ফাইট ডোন্ট ফাইট কংগ্রেচুলেশন আজকে আমরা কুড়িটি বাক্য শিখে ফেলেছি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমরা যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছয়